সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আজকে আমরা একটি নয়, মাত্র একটি ভিডিও নিয়ে কথা বলবো না, আজকে আমরা তিনটি ভিডিও নিয়ে কথা বলবো। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল তিনটি ভিডিও নিয়ে আজকে আমরা কথা বলবো। তো প্রথমে আমার পাশে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন সেই ভিডিওর ফুটেজটি আপনারা প্রথমে একবার দেখুন, তারপর আমরা কথা বলছি। তারপরে এরপরও আরও দুটি ভিডিও আপনাদের দেখাবো, পুরো ভিডিওগুলো দেখুন, তারপরে কথা হবে। আগে এই ভিডিও ফুটেজটি দেখুন, তারপরে কথা বলছি।
সারা বছর তৃণমূলী আর ভোটের সময় সনাতনী, এটা কি অঙ্ক ভাই? এক একটা এসসি বুথে আমরা হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার পেরে এসসি মহিলারা বারোশো টাকা পায়, অথচ প্রত্যেকটা এসসি বুথে, নমশূদ্র বুথে, মতুয়া বুথে একশোটা ভোট খুললে পঁচাশিটা বিজেপি, পনেরোটা অন্যান্য পার্টি। বাপরে বাপরে বাপ! কাজের সময় মমতা, রাস্তার সময় মমতা, কাঠের মালা করে সব তো চলে আসেন ভাই ভাতা নিতে, তখন কি হয়? তখন কি হয়?
দর্শক দেখলেন ভিডিওটি, সে বলছে যে মানে রাস্তাঘাটের সময় তৃণমূল, মানে ভাতার সময় তৃণমূল, যখন যেটা দরকার হবে রাস্তাঘাটে তখন তৃণমূলের কথা মনে পড়বে, আর যখন ভোট দেওয়ার পালা তখন বিজেপিকে আপনারা ভোট দেবেন। এটা কোন অঙ্ক ভাই? এরকমই কিছু একটা উনি বলছিল। আপনাদের মতামত জানাবেন। আর আমার শুধু প্রশ্ন একটাই, যদি তারা এত সুন্দর সুন্দর কাজ করে তৃণমূল, তাহলে সাধারণ জনগণ এত মিছিল কেন করছে তাদের বিরুদ্ধে? এটাই শুধু আমার প্রশ্ন। আমি আর কিছু বলতে চাই না, আপনারা বলবেন কমেন্টে। আমার শুধু একটাই প্রশ্ন যে যদি তৃণমূল এত সুন্দর সুন্দর কাজ করে, আপনাদের দিদি যদি এত সুন্দর সুন্দর কাজ করে, তাহলে এই যে এত বড় বড় আন্দোলন আপনাদের দিদিকে নিয়ে, এই আন্দোলনগুলো কেন হয়? যাই হোক, আমরা পরের ভিডিওটি দেখব, পরের ভিডিওতে কী রয়েছে চলুন পরের ভিডিওটি আমরা দেখি।
এটা একটা ভাষা? মাননীয় মহুয়া মৈত্র একজন নির্বাচিত সাংসদ, ফর গড সেক। ভাবুন, আজ দু হাজার পঁচিশ সালে এসেও একজন মহিলাকে এই ভাষায় আক্রমণ করলেন। Who else? BJP নেতা রমেশ বিধুরী। এবং যে শব্দটা তিনি উল্লেখ করেছেন সেটাকে চূড়ান্ত অশোভন, নোংরা, অশ্লীল, অসভ্য, কদর্য বললেও কম বলা হয়। বিজেপির এই নারী বিদ্বেষ তো আর নতুন না, আমরা প্রায়শই দেখেছি তাদের এই আচরণ। They are women haters, specially মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার নারী ক্ষমতায়নের যে পুরো কনসেপ্টটা, সেটাকে তারা দে হেট ইট, এবং এটাই তাদের ভাষা। উপর মহলে যারা বসে আছেন তাদের কি সাহস আছে বিজেপির রমেশ বিধুরীর মতো একজন নেতার, যিনি এই ভাষায় আক্রমণ করেছেন, তার নিন্দা করার? নেই, কারণ পুরো দলটাই তো অসভ্য, রন্দে রন্দে তাদের অসভ্যতা।
আমরা প্রত্যেকে এই প্ল্যাটফর্ম থেকে এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি, এর তীব্র নিন্দা করছি। যারা বিজেপির বড় বড় কথা বলে নারী ক্ষমতায়ন নিয়ে, নারী শিক্ষা নিয়ে, নারীর উন্নয়ন নিয়ে, যখন একজন নারীকে, হতেই পারে সে অন্য দলের প্রতিনিধি, ক্ষমতা আছে, সাহস আছে, do you have the guts to come and stand up against this language? আসুন না বিজেপি নেতারা সবাই মিলে আমরা এই অসভ্যতার প্রতিবাদ জানাই। সাহস আছে? Do you have the guts?
দর্শক শুনলেন, আপনারা সবটাই শুনলেন। আমি কি বলবো, আপনারা তো সবাই শুনলেন। আপনাদের মন্তব্যটা একটু জানাবেন, আপনাদের মন্তব্যটা কি হতে পারে। সবাই তো শুনলেন, আপনারা ভিডিওটা তো পুরোটাই দেখলেন যে কি বললো সে। আচ্ছা, আপনাদের মন্তব্যটা জানাবেন কিন্তু, হ্যাঁ। আচ্ছা, নতুন পরের ভিডিওটা আমরা যাচ্ছি, তিনটে ভিডিও দেখানোর কথা বলছি, পরের ভিডিওটা আমরা যাচ্ছি। দেখুন পরের ভিডিওটা দেখুন একবার।
আমাকে সিবিআই ডাক করেছে, তারপরে সিস্টেম আমার খুব খারাপ না। কলকাতায় টাকাগুলো নষ্ট হয়ে গেছে। আমার কাছে ভদ্রমাস ছিল, আমাকে ব্যাগগুলো বিক্রি কর, টাইম দিতে তো।
স্যার আপনি বললেন চার লাখের মধ্যে দু লাখও দেবো, তাই বললেন।
তো আমাকে আমি এই কালকে এলাম কলকাতা থেকে।
সেটা তো আপনি বললেন। আমি বললাম শরীর খারাপ স্যার কবে থেকে আপনাকে বলছি দু লক্ষ টাকা।
একটু ধৈর্য ধরুন, আমি কিছু এই ভাদ্র মাস কালকে বেরোবে। এছাড়া এত কেউ আমার টাকা দেয়নি।
স্যার চার লাখের মধ্যে দু লাখ দেন অন্তত আপাতত।
কোথা পাবো, কোথা পাবো আমি, কোথা পাবো?
স্যার দু লাখ টাকা দেন প্লিজ, প্লিজ স্যার।
মেয়েরা আমার ঘর খোলো।
আমি স্যার আপনার।
দর্শক, এই ছিল আজকের ভিডিও। জানাবেন আপনাদের মন্তব্যগুলো। এরকম নতুন নতুন আপডেট পাওয়ার জন্য, নতুন নতুন নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের মন্তব্যগুলো আমাদের চ্যানেলে প্রকাশ করতে চান, তাহলে আমাদের সাথে আমাদের কমেন্টে কমেন্ট করতে পারেন যে আমরা আপনার সাথে আমরা যোগাযোগ করতে চাই। অবশ্যই আপনাদের মন্তব্যগুলো আমাদের চ্যানেলে প্রকাশ করা হবে। যদি আপনারা ইচ্ছুক থাকেন তাহলে আমাদের চ্যানেলে একটা কমেন্ট করুন এই ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।